ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back everyone. আশা করি সকলে সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আরও একবার সবাইকে welcome জানিয়ে শুরু করছি ভুতুড়ের 45 নম্বর এপিসোড। আমি রয়েছি আপনাদের সঙ্গে অনির্বাণ, এবং যা কিছু অশুভ সব কেটে যাক এবং সবার যেন ভালো কাটে এই মুহূর্তটা, এই সময়টা, এই প্রার্থনা করেই শুরু করছি ভুতুরের নতুন একটি এপিসোড। আজকের এপিসোডে রয়েছে একদমই নতুন একটি ঘটনা। দাবি রেখে বলতে পারি এই রকমের ঘটনা আপনারা এর আগে পুরো ইউটিউবে হয়তো কোথাও আপনারা শোনেননি, এবং আজকের ঘটনাটা আপনাদের হয়তো একটা সিনেমার মতো মনে হলেও হতেই পারে। একদমই নতুন একটি ঘটনা রয়েছে এবং যে ঘটনাটা পাঠিয়েছে বলা যেতে পারে সেও একজন ভুতুরের নতুন শ্রোতা। তো আজকের ঘটনাটি একটি ব্ল্যাক ম্যাজিক নিয়ে এবং ব্ল্যাক ম্যাজিক রিলেটেড ঘটনা। তো বেশি কথা বাড়াবো না, সোজাসুজি ফিরে যাব আজকের ঘটনার দিকে। তার আগে একটি কথা বলে দিতে চাই, ভুতুরে কিন্তু কখনোই আমাদেরকে বলে না ঘটনাগুলোকে সত্যি বলে বিশ্বাস করতেই হবে। ঘটনাগুলো বিশ্বাস করবেন কি করবেন না পুরোটাই নির্ভর করছে আপনাদের ওপর। তো চলুন শুরু করছি আজকের এপিসোড। ঘটনা পাঠিয়েছে সায়ন। সায়ন যেইভাবে বলে পাঠিয়েছে আমি চেষ্টা করলাম সেইভাবেই গুছিয়ে পড়ার। শহর জুড়ে তখন ডিসেম্বরে কম্বল মোড়া শীত। বছরের শেষ বলে কাজের ছুটিটা একটু কম, সবাই যেন খানিকটা জিরিয়ে নিচ্ছে। আবার অনেকেই ভাবছে পিঠে ব্যাগ চাপিয়ে একটু ঘুরে আসলেই হয়। আমরাও সেই তালে গা ভাসিয়ে দিলাম এবং চার বন্ধু মিলে ঠিক করলাম কয়েকদিনের ছুটি কাটিয়ে আসি। জায়গা ঠিক করতে বসে হঠাৎ মাথায় এলো ঝাড়গ্রামের কথা। কলকাতা থেকে অদূরে এই অতি পরিচিত এই ঝাড়গ্রামে প্রতি বছর পর্যটকের ভিড় লেগেই থাকে। আমরা বেলপাহাড়িকে টার্গেট করলাম। বেলপাহাড়িকে টার্গেট করে ডিসেম্বরের সকালে লাস্ট ট্রেনে উঠে চেপে বসলাম। কুয়াশায় মোড়া সকালে চার বন্ধু মিলে ছুটে চললাম বেলপাহাড়ির উদ্দেশ্যে। আমরা চার বন্ধু একজোড়া জুটি, অর্থাৎ আমাদের সঙ্গীকে নিয়েই ছুটি কাটাতে যাচ্ছি। আমরা প্রথমে নামব ঝাড়গ্রাম, তারপর সেখান থেকে যাব বেলপাহাড়ি। থাকার পাকাপাকি ব্যবস্থা বেলপাহাড়িতেই। সেখানে একটা হোমস্টেতে থাকবো বলে ঠিক করি।
আমাদের ট্রিপটা ছিল মোটে 4 দিনের। এই 4 দিনের শুরুটা যেমন সুন্দর ছিল, শেষটা ছিল ততটাই এলোমেলো। প্রথম দিন ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ির উদ্দেশ্যে রওনা দিই আমরা। বেলপাহাড়ি বড্ড সুন্দর একটা গ্রাম। গ্রামের প্রধান আকর্ষণ বেলপাহাড়ি পাহাড়। এছাড়াও রয়েছে বেশ কিছু ছোট ছোট ঝর্ণা। সব মিলিয়ে বেশ ছবির মতো একটা গ্রাম। ভাগ্য সহায় থাকলে সেখানে দর্শন মেলে হাতি এবং অন্যান্য পশু পাখির। আমরা যখন গিয়েছিলাম, অর্থাৎ 2018 সালে, বেলপাহাড়ি তখন আজকের মতো এতটা জনপ্রিয় ছিল না বললেই চলে। সব মিলিয়ে মোট 3-4টে হোমস্টে ছিল। ওখানকার হোমস্টে কিন্তু কোনো পাকা বাড়ি নয়, বরং মাটির বাড়ি। এখন অনেক আধুনিক হোমস্টে হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু তখন বেলপাহাড়ি এলাকায় মাটির বাড়িতে থাকার এক আলাদাই মাধুর্য ছিল। আমাদের হোমস্টেও ছিল এরকমই মাটির দোতলা বাড়ি। বেলপাহাড়ি এমনিতেই একটা অফবিট গ্রাম, আর সেই বেলপাহাড়ির ভীষণ নির্জন এক কোনায় ছিল আমাদের হোমস্টে। এতটাই নির্জন যে সন্ধে নামলেই গোটা এলাকা নিশ্চুপ হয়ে যেত। আমরা হোমস্টেতে পৌঁছানোর পরেই শুনেছিলাম যে মাঝের মধ্যে ওই হোমস্টের পিছন দিকটা থেকে নাকি হাতি দেখা যায়। হোমস্টেতে ছিল মোট 8টা ঘর, যার মধ্যে আমরা নিয়েছিলাম দুটো ঘর। দুজন করে দুটো ঘরে ভাগাভাগি করে থাকব। আসলে এটা ছিল গ্রামের একটা সাধারণ বাড়ি, যাকে পরে ব্যবসার প্রয়োজনে হোমস্টেতে পরিণত করা হয়। দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার হোমস্টে থেকেই দেওয়া হতো। তবে যারা রান্না করতেন তারা সন্ধে সন্ধে খাবার পরিবেশন করেই চলে যেতেন, অর্থাৎ রাতের ডিনার সন্ধ্যের মধ্যে খেয়ে নিতে হতো। আমরা যারা শহরে থাকি তাদের কাছে এটা চা খাওয়ার মতো, অর্থাৎ সন্ধ্যে 6টা 6:30টার মধ্যেই হোমস্টেতে ডিনার সার্ভ করে দেওয়া হতো। যাই হোক, 4 দিনের ভেকেশন, প্রথম দিনটা বেশ সুন্দর করে কাটল। দ্বিতীয় দিন সকালে ছিল আমাদের ট্রেকিং। বেলপাহাড়ি ট্রেকিং করব বলে সকাল সকাল ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম সবাই। সব মিলিয়ে সুন্দর দিন কাটল সেই দিনের সকালটা। দ্বিতীয় দিন সন্ধ্যায় আমরা ঠিক করেছিলাম বারবিকিউ করব। সন্ধ্যার মধ্যে হোটেলের মালিক ম্যারিনেট চিকেন সহ বারবিকিউর সমস্ত বন্দোবস্ত আমাদের গুছিয়ে দিয়ে দেন। একই সঙ্গে রাতের ডিনারটাও তিনি ওই সময়ই দিয়ে গেছিলেন। এরপর বারবিকিউটা আমাদের নিজেদেরকে করে নিতে হতো। যথারীতি তিনি সমস্ত কিছু গুছিয়ে দিয়ে বাড়ি চলে গেলেন। সেই সময় খোলা আকাশ, নিচে শুধুমাত্র আমরা চারজন। একদিকে চলছে বারবিকিউর প্রস্তুতি, অন্যদিকে হালকা জল পানিতে সন্ধ্যের আড্ডাটা বেশ ভালোই জমেছে। আমাদের দোতলা হোমস্টের সামনের দিকটাই ছিল একটা মস্ত বড় মাঠের মতো জায়গা, আর ঠিক সেখানেই আমরা বারবিকিউ করব বলে ঠিক করি।
আগেই বলেছি হোমস্টের পিছন দিকটাই ছিল একটা বিরাট বড় নিম গাছ। এই নিম গাছের পাশে একটা ছোট্ট টয়লেট তৈরি করা ছিল। আমাদের চার বন্ধুদের মধ্যে একজনের নাম বিশাল। আমরা তখন এই বারবিকিউর দিকে ব্যস্ত, তখন বিশাল সেই নিম গাছের পাশে টয়লেট করতে যায়, আর সেখানে তার হঠাৎ করে চোখে পড়ে বড়ই অদ্ভুত এক জিনিস, একটা হাড়, একটা মানুষের হাড়। প্রথমে একটু চমকে গেলেও বিশাল নিজেকে সামাল দিয়ে দেয়। তারপর সেই হাড়টা কুড়িয়ে আমাদের কাছে নিয়ে আসে, যেন দারুণ কিছু কুড়িয়ে পেয়েছে সে। আমরা তখন সবাই মদ্যপান করে সম্পূর্ণ নেশায় মত্ত। বিশাল হাড়টা এনে মজা করতে থাকে। এই কাণ্ড দেখে একটু ভয়ে জড়সড় হয়ে যায় আমাদের গ্রুপের প্রিয়াঙ্কা। মানুষের হাড় নিয়ে এই রকম মজা ওর একটুও ভালো লাগলো না। প্রিয়াঙ্কা বারবার বিশালকে বারণ করতে থাকে, কিন্তু বিশাল তো সোনার পাত্র নয়, সামনে হাড়টা নিয়ে আর কি করেই যাচ্ছে। এইদিকে এমনিতেই বেলপাহাড়ি সন্ধে নেমে এলে পুরোপুরি ফাঁকা হয়ে যায়, আর যত রাত বাড়তে থাকে ততই নিঝুম হয়ে উঠতে থাকে এই বেলপাহাড়ি। অপরদিকে আমরা চার বন্ধু মিলে বেশ মজা করছিলাম। ঘড়িতে তখন 10টা কি 10:30 মতো বাজে। এই মজা করতে করতে ইয়ার্কির ছলে বিদঘুটে একটা কাজ করে বসল বিশাল। বারবিকিউর জ্বলন্ত আগুনে হঠাৎ করে ছুঁড়ে ফেলল সেই কুড়িয়ে পাওয়া মানুষের হাড়টা। এই কাণ্ড করার কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত এবং বিশ্রী একটা গন্ধ আমাদের নাকে এলো, ঠিক যেন আগুনে চুল পোড়া গন্ধ। গন্ধে আমরা টিকতে পারছি না। সেই সময় ঠিক করলাম এইবার আমরা হোমস্টের ভেতরে চলে যাব। আমরা সেটাই করলাম। পরিস্থিতি ঘোরালো হতে লাগলো পরের দিন সকাল থেকে। বিশালের স্বভাব চরিত্রে একটা অদ্ভুত পরিবর্তন হয়েছে। ছোট ছোট কথাতেই বিশাল প্রিয়াঙ্কাকে যা না তাই শোনাতে লাগছে। এছাড়াও সবার সঙ্গে বড়ই অদ্ভুত ব্যবহার করছে বিশাল। আগের দিনের বিশাল আর আজকের বিশালের মধ্যে যেন আকাশ পাতাল তফাৎ, যেন দুজন মানুষ পুরোপুরি আলাদা। ঘুরতে এসে হঠাৎ কেন এরকমের বিশ্রী ব্যবহার করছে তা মোটেই আমরা কেউ বুঝতে পারলাম না। তাছাড়া সকাল সকাল এমন কি হলো যে হাসি খুশি মানুষটার মেজাজটাই বদলে দিল। তৃতীয় দিন সকালে আমাদের যাওয়ার কথা ছিল বেলপাহাড়ির কাছে একটা শিব মন্দিরে। এখান থেকে 2-3 কিলোমিটার দূরত্বে অবস্থিত সেই মন্দির এবং আমাদেরকে যেতে হবে ট্রেকিং করে। হোমস্টের ঝামেলা মিটিয়ে আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু মন্দিরের মোটামুটি 500 মিটার আগে বিশাল হঠাৎ করেই অদ্ভুত আচরণ করতে শুরু করল। বিশাল কেমন যেন অবাঞ্ছনীয় কথাবার্তা বলতে শুরু করে দিল। বিশালের কথার মূল বক্তব্য হলো, যেখানে আমরা এখন যেতে চলেছি, মানে ওই শিব মন্দির, ওখানে কিছুই নেই। অত দূর শুধু শুধু হেঁটে মন্দিরে যাওয়ার তো কোনো কারণই হয় না। তার চেয়ে ভালো আশেপাশেই কোনো ঝর্ণার ধারে গিয়ে বসতে পারি।
বিশালের কথা শুনে প্রচণ্ড রেগে যাই আমরা। তখন মোটামুটি আধ ঘন্টা হেঁটে ফেলেছি আমরা, আর একটু দূরেই অবস্থিত ওই মন্দির। মাঝপথে এসে বিশাল এখন আর যেতে চাইছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে আবার একটু ভুল বোঝাবুঝি হলো। শেষে আমরা ঠিক করলাম ওকে এখানেই রেখে আমরা মন্দিরে যাব। বিশাল তবুও অনড়, ও কিছুতেই শিব মন্দিরে যাবে না। রাগারাগি এতটাই বেড়ে গেল যে বিশালকে ওখানে রেখেই আমরা মন্দিরের দিকে এগোতে লাগলাম। দুপুর প্রায় 3টে নাগাদ ওই মন্দির থেকে ঘুরে আমরা আবার হোমস্টেতে ফিরে আসি। বিশালকে মাঝপথে রেখে আমরা তিনজন ওই শিব মন্দিরে গিয়েছিলাম। হোমস্টেতে ফিরে এসে দেখি বিশাল তখনও ফেরেনি। আমরা ফিরে আসার 1 থেকে 1.5 ঘন্টা কেটে যাওয়ার পরেও বিশাল ফিরল না হোমস্টেতে। যাই হোক, আরও কিছুক্ষণ পর সে ফিরে আসলো। এরপর আমরা দুপুরের লাঞ্চের টেবিলে বসেছি। ঘটনা সূত্রে জানিয়ে দিই, আমরা যে কদিন ওই হোমস্টেতে ছিলাম প্রায় প্রতিদিনই ননভেজ হতো, মাছ, মাংস, ডিম ইত্যাদি। তৃতীয় দিনের লাঞ্চ টেবিলে মেনুতে ছিল চিকেন। এই হোমস্টেতে ছিল একটা মস্ত বড় টেবিল, আর খাবার দাবারগুলো ওই টেবিলে পাশাপাশি সাজিয়ে দেওয়া হতো। অন্যান্য পদের সঙ্গে সেদিন ননভেজ আইটেমের মধ্যে ছিল চিকেন। ওই হোমস্টের তরফ থেকে একটা বড় বাটিতে প্রত্যেকের মাথা পিছু প্রায় 3-4 পিস করে চিকেন রেখে দেওয়া হয়েছিল। আমরা সবাই কম বেশি 3-4 পিসের বেশি মাংস খাই না। সেই পরিমাণ মতো চিকেন একটা বাটি করে হোমস্টের লোক ওনারা টেবিলের ওপর রেখে দিয়ে যান। আমাদের বন্ধু বিশাল 3-4 পিসের বেশি চিকেন কোনোদিনও খায় না, কিন্তু সেই দিন একটা অদ্ভুত কাণ্ড হলো। আমরা পরিষ্কার দেখলাম বিশাল একের পর এক চিকেনের পিসগুলো খেয়ে ফেলছে। ওই মুহূর্তে ওর কাণ্ড দেখে আমরা রীতিমতো অবাক। আমাদের মনে হতে লাগলো যে বিশাল এটা কি করছে, এ যে অন্য একটা মানুষ, এ কি সত্যি বিশাল? একটু ইয়ার্কি করেই আমরা ওকে বললাম, কি রে, তুই কি একাই খাবি, আমাদের খেতে দিবি না? আমাদের কথার উত্তরে বিশাল অদ্ভুতভাবে চোখ তুলে তাকালো, তারপর বলল, তোদের খেতে দেব না, এটা আমার খাবার, আমি খাচ্ছি, আমি এগুলোই খাই। বিশালের ওই বলার ধরনে এমন কিছু একটা ছিল যেটা শুনে আমরা সবাই চমকে উঠলাম। আর এতটাই চমকে গেলাম যে আমাদের মুখ থেকে কোনো দ্বিতীয় কথা বেরোলো না। এরপর বিশাল যেটা করলো সেটা আরোই অদ্ভুত। ভাত, তরকারি, ডাল, আলু ভাজা কিছুই না খেয়ে মাংসর বাটিটা হাতে তুলে বিশাল ওর রুমের দিকে রওনা দিল। বিশালের এমন কাণ্ড দেখে আমরা সবাই অবাক।
একই সাথে সবাই খানিকটা রেগেও গেলাম। কাউকে খেতে না দিয়ে বিশাল মাংসর বাটিটা নিয়ে একাই ঘরের দিকে চলে গেল। যদিও আমরা সেই সময় ভেবে নিই যে বিশালের হয়তো কোনো অসুবিধা হচ্ছে, তাই ওর সঙ্গে আলাদাভাবে কথা বলতে হবে। তাই আপাতত কোনো ঝামেলা না করে, কোনো কথা না বাড়িয়ে টেবিলে বাকি থাকা খাবারগুলো সেগুলো আমরা খেয়ে নিই। এরপর মোটামুটি 4টে কি 4:30 নাগাদ আমাদের লাঞ্চ কমপ্লিট হলো। লাঞ্চ খেয়ে আমাদের আরেক বন্ধু, যার নাম ছিল ঋষভ, ঋষভ গেল বিশালের সঙ্গে কথা বলতে, ঠিক কী সমস্যা হচ্ছে ওর সেইটা জানার জন্য। এর মধ্যে বিশাল গোটা চিকেনের বাটির সমস্ত চিকেন খেয়ে প্রায় পরিষ্কার করে ফেলেছে এবং ওই ঘরে বিশাল তখন একাই। দরজা খুলে ঋষভ গেল ওর সঙ্গে কথা বলতে, কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি যেন পুরোপুরি বদলে গেল। আমরা শুনতে পেলাম ওই ঘর থেকে ভেসে আসছে ঋষভের তীব্র আর্তনাদ। ভয়ঙ্কর কিছু হয়েছে আন্দাজা করেই আমরা সঙ্গে সঙ্গে ওই ঘরের দিকে ছুটে গেলাম এবং দরজাটা ধাক্কা দিয়ে খুলতেই আমরা যা দেখলাম তাতে আমাদের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। গোটা ঘর রক্তে ভেসে যাচ্ছে, ভয়ঙ্কর যন্ত্রণায় চিৎকার করছে ঋষভ। আর শুধু তাই নয়, বিশালের হাতে একটা ধারালো দা, আর বিশাল সেই দা দিয়ে সজোরে আঘাত করেছে ঋষভের কবজিতে। শুধু এমনটাই নয়, বরঞ্চ ক্রমাগত আঘাত করেই যাচ্ছে। গোটা ঘর রক্তে ভেসে যাচ্ছে। বিশাল এতটাই হিংস্র হয়ে উঠেছে, ওর ওই রূপ দেখে আমাদের ওর ধারে কাছেও ঘেঁষতে ভয় লাগছে। ও যেন মানুষ নয়, ও কোনো জন্তুতে পরিণত হয়েছে। একদিকে আঘাতের যন্ত্রণায় কুকড়ে কুকড়ে ধীরে ধীরে আমাদের চোখের সামনেই শেষ হয়ে যাচ্ছে ঋষভ। মৃত্যুর কোলে ঢলে পড়ছে সে। এই ভয়াবহ দৃশ্য দেখে আমরা দিশেহারা হয়ে পড়ি। কী করব কিছু বুঝতে না পেরে ছুটে যাই হোমস্টের মালিকের কাছে। ওখানে গিয়ে বলি ঘরে কি ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে। হোমস্টের মালিক তৎক্ষণাৎ স্থানীয় থানায় ফোন দেয়। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছায়। পুলিশ বিশালকে অ্যারেস্ট করে এবং মার্ডার কেসে বিশালকে থানায় নিয়ে যায়। এই ঘটনার দিনই ওইখানের সব কিছু মিটিয়ে আমরা কলকাতায় ফিরে আসি। এবার বলবো আমরা কলকাতা ফেরার ঠিক 6 মাস পরের ঘটনা। ইতিমধ্যে ঝাড়গ্রামে ঘটনার পর কেটে গিয়েছে 6-6টা মাস। 2019 সালের জুন মাসের কোনো একটা দিন ঋষভের খুনের দায় বিশাল জেলে বন্দি। আদালতে চলছে ওর শুনানি, কিন্তু রহস্য এখানেই শেষ নয়। সেদিন ঠিক কি কি হয়েছিল যার জন্য এমন ভয়ঙ্কর হয়ে উঠেছিল বিশাল, আরও প্রশ্ন আছে। কী কারণে ঘুরতে যাওয়ার তৃতীয় দিন থেকে বিশালের মধ্যে অদ্ভুত পরিবর্তন এসেছিল? ঘটনার তল খুঁজতে আমরা বেশ কিছু খোঁজাখুঁজি করেছিলাম, কিন্তু কিছু উত্তরই আমরা জানতে পেরেছিলাম। এর বেশিরভাগটাই জানত বিশালের প্রেমিকা মানে প্রিয়াঙ্কা।
আমরা জানতে পেরেছিলাম ঝাড়গ্রামে বিশাল যে কাজগুলো করেছিল তার প্রধান কারণ ছিল কালা জাদু। বিশাল ব্ল্যাক ম্যাজিকের কোনো এক স্থানে পা দিয়েছিল, কালা জাদু সম্পর্কিত কোনো একটা জিনিস বিশাল ছুঁয়ে ফেলেছিল, আর তার প্রকোপেই বিশালের মধ্যে ধীরে ধীরে জ্যান্ত হয়ে উঠেছিল। আর এই প্রকোপের ফলস্বরূপ বিশালের হাতে ঋষভের খুন। ঘটনার 6 মাস পর কোর্টে হিয়ারিংয়ের সময় বিশাল বেশ কিছু কথা বলেছিল, যেগুলো শুনলে যে কোনো সুস্থ মানুষ বিশালকে পাগল বলবে। বিশাল বলেছিল, বারবিকিউর দিন সন্ধ্যায় যখন বিশাল ওই হাড়টি কুড়িয়ে এনে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলেছিল, তখন যে পোড়া গন্ধটা ছড়িয়ে পড়েছিল আশপাশে, সেই গন্ধটা বিশালের নাকে যেতেই বিশাল এক অস্বস্তি অনুভব করতে থাকে ওর শরীরের ভেতরে। কেমন একটা দুর্বল লাগতে থাকে ওর সারা শরীর। যদিও ও তখন নেশায় ছিল, তাই বিশেষ গুরুত্ব দেয়নি সেভাবে। কিন্তু এরপর যত সময় পেরোতে থাকে তত যেন বিশালের শরীরে অস্বস্তি আরও বাড়তে থাকে। বিশালের এরপর মনে হতে থাকে ওর মানুষের রক্ত খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে মানুষের রক্তর স্বাদ পেতে চায় ও। বিশালের মনের ইচ্ছা এতটাই ভয়ঙ্কর হতে থাকে যে ওই দিন গভীর রাতে বিশাল নিজের হাতের চামড়া ছিঁড়ে নিজের হাতে থেকে রক্ত পান করে ভয়ঙ্কর মনোবাঞ্ছনা পূরণ করতে। যদিও ক্ষতস্থানের কথা সেদিনও বন্ধুদের জানায়নি, কিন্তু পুলিশকে বিশাল এই কথা জানায় এবং সেই ক্ষতস্থানও দেখায়। যদিও পুলিশ এসব কথায় বিশ্বাস করেনি, প্রমাণসহ নিজের হাতের ক্ষতচিহ্ন বারবার দেখাতে থাকে বিশাল, আর বারবার বলতে থাকে ও সত্যি বলছে, ও এই খুন করেনি। শুধু তাই নয়, বিশাল একে একে বলতে থাকে তৃতীয় দিন সকাল থেকে তার মধ্যে ঠিক কী কী পরিবর্তন এসেছিল। বিশাল বলে আগের দিন গভীর রাতে নিজের রক্ত খাওয়ার পরেও শুধুই বিশালের মনে হতে থাকে ওর আরও রক্ত চাই এবং আরও অস্বস্তি বাড়তে থাকে ওর শরীরের মধ্যে। সকালে আমরা যখন শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেই পর্যন্ত বিশালের মনে আছে এবং এর পর মুহূর্তের কথা বিশালের নাকি কিছুই মনে নেই। এরপর ওই দিন দুপুরে হোমস্টেতে ফিরে বিশালের নাকি খুব খিদে পেয়েছিল এবং শুধুই মাত্র মাংস খেতে ইচ্ছা করছিল বিশালের। ঋষভকে খুন করার ঘটনা সম্পর্কে বিশালের কাছ থেকে যখন জানতে চাওয়া হয়, বিশাল বলেছিল ঋষভ ঘরে এসে কথা শুরু করলেই দুজনের মধ্যে কিছু একটা বিষয় নিয়ে বচসা হয় এবং সেই মুহূর্তেই বিশাল অনুভব করে হঠাৎই একটা ঠান্ডা বাতাস এসে বিশালের গায়ে ধাক্কা মারে।
মুহূর্তের জন্য বিশালের শরীরটা কেমন একটা করে ওঠে, আর ঠিক তার পর মুহূর্তেই আবার যখন ওর সম্বিত ফেরে তখন বিশাল দেখে ওর বন্ধু মানে ঋষভ রক্তে ভেসে যাচ্ছে। পুলিশের কাছে গ্রেফতার হওয়ার পরেও থানায় গিয়ে বিশাল নাকি অদ্ভুত কিছু কাজকর্ম করে। পুলিশের কাছ থেকে জানা যায় জেলে বসে গভীর রাতে বিশাল মাঝের মধ্যেই নাকি মন্ত্র পড়ত, চক দিয়ে দেয়ালে কি সব কুণ্ডুলি বানাতো, কখনো নিজের হাত থেকে কামড়ে রক্ত বের করে দিত, আর সেই রক্ত সে নিজে চেটে খেত আর দেয়ালে থাকা কুণ্ডুলিতে ছোঁয়াতো। এই সব দৃশ্য দেখে ওর সঙ্গে থাকা বাকি অন্যান্য আসামিরা রীতিমতো ভয় পেত বিশালকে। আজও জেলের অনেকে মনে করে বিশাল হয়তো তান্ত্রিক গোছের কেউ, মোট কথাও কোনো স্বাভাবিক ব্যক্তি নয়। এখন 2024, জেলের ডাক্তাররাই বলেছে বিশাল মানসিকভাবে একদমই সুস্থ নয়। এছাড়া বিশালের কাউন্সেলিং করে জানা যায় বিশালের নাকি কোনো উদ্দেশ্যই ছিল না ঋষভকে মারার। তবে এখনও বিশাল জেলেই রয়েছে এবং জেলের মধ্যেই বিশালের চিকিৎসা চলছে। তাই এখনও ওই মার্ডার কেসের কোনো নিষ্পত্তি হয়নি, রহস্য সমাধান হয়নি। আদালতে এই কেসের শুনানি কবে হবে সেটাও আমাদের অজানা। আর সম্পূর্ণরূপে অজানা বিশালের ভবিষ্যতে কি আছে তাও আমরা কেউ জানি না। এবং এই একটা ঘুরতে যাওয়া, একটা ট্রিপ আমাদের চারজনের বন্ধুর জীবন পুরোপুরি এলোমেলো করে দিয়েছে। আজও ঘটনার দাগ রয়ে গিয়েছে আমাদের প্রত্যেকের জীবনে। আশা করি ঘটনাটা তুমি তোমার চ্যানেলে পড়ে শোনাবে। যদি ঘটনাটা তোমার পছন্দ মতো হয়, যদি তোমার ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে একবার জানিও। ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। সো এই ছিল আজকের ঘটনা। এই ঘটনা শোনার পর তোমাদের মতোই কিন্তু আমিও পুরোপুরি স্পিচলেস। আমি জানি না এখানে কি বলবো, কিন্তু শুধু একটাই কথা বলবো, ঋষভের জন্য অনেক সহানুভূতি জানাই আমি। এছাড়া ভগবানের কাছে প্রার্থনা করি ঋষভের আত্মা যেন শান্তি পায়। এবং কেমন লাগলো তোমাদের ঘটনাটা? ভালো লাগলে কমেন্ট করে জানাও, এবং যদি খারাপ লাগে তাও একইভাবে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো সকলকে ধন্যবাদ যারা যারা এখনও পর্যন্ত আমাদের সঙ্গে রয়েছেন, যারা যারা এই ভুতুরের পুরো এপিসোডটা মন দিয়ে শুনলেন, এবং অসংখ্য ধন্যবাদ জানাই সায়নকে এরকম একটি ঘটনা আমার সঙ্গে শেয়ার করার জন্য। তো এইবার একটু বলে দিয়ে, আপনারা যারা চাইছেন এই রকমের ঘটনা আমাকে পাঠাবেন, তাদের উদ্দেশ্যে বলে দিই, ভুতুরেতে ঘটনা পাঠাতে হলে ডিসক্রিপশানে ভুতুরের পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা ইনবক্সে ঘটনা লিখে অথবা ভয়েসে পাঠাতে পারেন। এছাড়া আমার ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই প্রোফাইলে গিয়ে মেসেজ করে ঘটনা লিখে অথবা বলে পাঠাতে পারেন। এছাড়াও আপনারা আমাকে মেল করতে পারেন, মেল আইডি আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়াও আপনারা চাইলে আমাকে ঘটনা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি ডিসক্রিপশানে মেনশন করে দেবো। তো আমি সোজাসুজি চলে যাব কমেন্ট সেকশানে। আগের সপ্তাহে কমেন্ট করেছিলেন ইমন খান। ইমন লিখছে, excellent presentation, I am subscribing to you right away, please upload video regularly, love from Bangladesh. Hello Emon, অবশ্যই আমি রেগুলার ভিডিও আপলোড করব এবং বলা বাহুল্য প্রত্যেক সপ্তাহে রবিবার করে আমাদের ভুতুড়েতে নতুন নতুন এপিসোড ভুতুড়েতে আপলোড হতেই থাকে। তারপর কমেন্ট করেছিলেন পরিম ইমোজি কমেন্ট করেছিলেন, স্যাড ইমোজি। দেন কমেন্ট করেছিলেন পূজা। পূজা লিখেছে, মেঘলা দিন প্লাস ঠান্ডা হাওয়া প্লাস অন্ধকার ঘর প্লাস কানে হেডফোন প্লাস সাথে অনির্বাণদার কণ্ঠে ভুতুড়ে ইকুয়াল টু স্বর্গের অনুভূতি। অসংখ্য ধন্যবাদ পূজা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এছাড়া স্বরূপ সোনালী আবার কমেন্ট করেছিলেন, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর প্রিয় ভাইয়ের গলায় ভৌতিক ঘটনা। Thank you. আশা করি তোমাদের আজকের এপিসোডটাও ভালো লেগেছে। আজকের এপিসোড একদম অন্য রকমের লেগেছে। আজ এই অবধি, ততক্ষণের জন্য শুনতে থাকো ভুতুরের প্রিভিয়াস এপিসোডগুলো।